সমাবেশে আরও যারা উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি জাগপার সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং দলীয় মুখপাত্র গণ অধিকারের সদস্য সচিব ফারুক হাসান, আরও উপস্থিত আছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও সভাপতি কে এম রকিবুল ইসলাম রকিব, আরও যারা উপস্থিত আছেন, আমি সকলকে শ্রদ্ধা নিবেদন করে দু একটি কথা বলে শেষ করব, কারণ বেলা অনেক হয়েছে। আমাদের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই ইতিমধ্যে এসে পৌঁছবেন, তো দু একটি কথা বলে শেষ করব। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার একটু আগেই জনাব রাশেদ প্রধান যে বক্তব্য রেখে গেছেন সেটা যথার্থ, এবং উনি বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন হয়ে গেছে। আসলে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় 100 দিন খুব একটা বড় দিন নয় এবং খুব একটি লম্বা দিন নয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে ওইখানে, আপনি তো নিয়মিত সরকার নয়, একটি বিপ্লবের পরে, ছাত্র জনতা আন্দোলনের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার হচ্ছে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের। আপনি অবগত আছেন, একটি স্বাভাবিক প্রক্রিয়ায় চললে হবে না। 100 দিন কিন্তু বেশি নয়, তারপরও কিন্তু 100 দিন একবারেও কম নয়। যখন ক্রিকেট খেলায় 100 রান করে এবং সেঞ্চুরি করে, তখন ওই খেলায় একটা বিজয় হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি 100 দিনে যদি স্লো গতিতে খেলতে থাকেন, আগামীর বাংলাদেশ ব্যর্থ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ 15 বছরে আমরা যারা রাজপথ থেকে আন্দোলন চালিয়েছে, ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা অল্পতেই পালিয়ে যান নাই ভারতে। ছাত্র জনতা যখন আবু সায়েদ সেই রংপুরে বিশ্ববিদ্যালয়ের সামনে তরতাজা একটি প্রাণ, যার স্বপ্ন ছিল বাংলাদেশকে চাকরি করে মানব সেবা করবে, যার পরিবারকে আর্থিকভাবে পরিচালনা করে দেশ রক্ষা করবে, কিন্তু ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার যত ধরনের স্বৈরাচার বাংলাদেশে কুক্ষিগত করার, দুর্নীতি ডাকাতি করার বিরুদ্ধে যখন তরতাজাভাবে ওই বুক পেতে দিয়েছিল, সেই বুকের মাঝে রাষ্ট্র পরিচালনার যারা রাষ্ট্রকে রক্ষা করবে, সেই রাষ্ট্রের অস্ত্র দিয়ে ওই আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছিল।
সেই হত্যা ছিল মানবতার বিরুদ্ধে হত্যা, সেই হত্যা ছিল। ইতিমধ্যেই আমাদের প্রধান অতিথি বাংলাদেশের জননেতা, বাংলাদেশের বিচ্ছিন্ন বাংলাদেশের জন্য যে মুক্তিযুদ্ধ করেছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাদের মাঝে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন, তাকে আমরা স্বাগত জানাই। তার এই সময়কে আমরা মূল্যবান দিয়ে আমাদের মাঝে এসেছেন, তাকে আমরা স্বাগত জানাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে। বক্তব্য আর নয়, বক্তব্য শেষ। প্রিয় বন্ধুরা, বক্তব্য আমার বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই দেবেন। আপনারা জানেন, আগামীতে যদি একটি বাংলাদেশ করতে হয়, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা গত বুধবারে বাংলাদেশ সংস্কার এবং বাংলাদেশ মেরামতের জন্য যে 31 দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থাপন করেছেন, সেখানে যথার্থই বলেছেন বাংলাদেশ কিভাবে মেরামত হবে। সেই মেরামত যদি ডক্টর ইউনূস সাহেব করতে চান, এখানে রাজনৈতিক ব্যক্তিদের পরামর্শ লাগবে, কিন্তু আপনি সেই পরামর্শে না যেয়ে আমি একটি সর্বশেষ কথা বলেই শেষ করব। বাংলাদেশের উপরে যে শকুনের ছায়া দেখতে পাচ্ছি, সেই ভারত করদ রাজ্য তৈরি, এখানে করদ রাজ্য এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে প্রেসক্রিপশন দিয়ে দেশ চালিয়েছে, সেটি একটি সরাসরি চ্যানেল ছিল, সাংস্কৃতিক চ্যানেল। আমাদের এমন কোনো প্রয়োজন হয় নাই যেখানে দ্রব্যমূল্যের আজকে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, সেখানে সাংস্কৃতিক মন্ত্রণালয়ে আমাদের এমন কোনো প্রায়োরিটি নাই। আজকেও আমি বাজারে গিয়েছি, মানুষের দেখলে হাহাকার। সেখানে ওই সাংস্কৃতিক মন্ত্রণালয় দিয়ে এই বাংলাদেশ আবার ভারত আবার বাংলাদেশে প্রবেশের একটা পায়তারা করছে। আমি বক্তব্য শেষ। প্রিয় বন্ধুরা, সাবধানে থাকবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে না আসা পর্যন্ত আমাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে, যেন আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের বদমাশরা যেন কোথাও ষড়যন্ত্র করে আবার বাংলাদেশ একটি অকার্যকর করতে না পারে। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, বাংলাদেশকে রক্ষার আহ্বান জানিয়ে, প্রয়োজন হলে রাজপথে থাকার প্রয়োজন হলে আবারও ডাক দিলে রাজপথে থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।